গাইস দেখো আমরা চলে এসেছি ফাঁকা মাঠে, কত সুন্দর লাগছে দেখো। এই দেখো এই মালটাকে চিনতে পারছো তো? সেই গান গায়, খুব সুন্দর গান গায়।
দেখতে পাচ্ছেন, এই দেখো ভেন্ডি খায় তো এখানে গঙ্গা, এই যে আরে এই গায়ক।
হ্যালো গাইস, এই দেখো আমরা সবাই যাচ্ছি, আর এদিকে দেখতে পাচ্ছ এই দেখো ভেন্ডি খ্যাত, আর সাইডে দেখো পুরো গঙ্গা নদী দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ পুরো মেঘলা মেঘলা ভাব, আর বৃষ্টি হচ্ছে দু তিন দিন ধরে। এদিকে দেখো একজন কি খাচ্ছে, দেখা দেখা কি খাচ্ছিস এটা ভাই, কি খাচ্ছিস? আখ কি আখ দেখি, ওই কষার নিয়ে এসে আখ খাচ্ছিস তাই তো? আমরা চলে এসেছি এবং মাঠ দিয়ে ঘুরে বেড়াচ্ছি আজকে। দেখতে পাচ্ছি আমাদের সাইডে কত সুন্দর ফুল চাষ করেছে। তো আমাদের গ্রামে এই প্রথম কেউ ফুল চাষ করেছে, কত সুন্দর করেছে দেখো। তো এই ফুল চাষের ভিডিও আমি সামনে পরে আনবো। তো দেখতে পাচ্ছ কোন ফুল চাষ, এই দেখো কত সুন্দর করেছে। এদিকে আমরা সবাই আছি, এদিকে দেখতে পাচ্ছ
সমান এই ফুলকাতের ভিতরে ঢুকে আমি হিরো হিরোর মতন একটা অ্যাকশন দিয়ে ফটো তুলব। ফুলকাতের মালিক।
দেখতে পাচ্ছ বৃষ্টির জল জমে দেখো পুরো জমি ভেসে গিয়েছে আমাদের। আর এদিকে দেখতে পাচ্ছ সবাই জলের ভিতর দেখো হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই দেখো ফুল তুলে নিয়েছে তাই দেখাচ্ছে। এদিকে দেখো একটা একটা রাস্তা, তো রাস্তাও তলিয়ে গেছে বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। আজ তিন থেকে চার দিন ধরে টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। নিম্নচাপ দেখো আকাশে পুরো মেঘ। তো এর
আজকের ভিডিওটা এ পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লাগলো। আমাদের গ্রাম্য পরিবেশ এটাই। তো আজকে চারিদিকটা একটু ঘুরে দেখলাম।